ঘুম থেকে উঠে ফোন করতে হলো, কারণ কালকে বিকালবেলা আমাকে এই খবরটা দিল। আমি কালকে একটু কাজে ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারি, তাই বলছি আজ রবিবার। যে মাইক্রো ফাইন্যান্সের জন্য কিছুদিন আগে যে আমি অ্যাডটা দিয়েছিলাম যে আপনি লোনের মাধ্যমে সেট করতে চান, তার জন্যে ডকুমেন্টস, ভোটের ছবি, আধার কার্ড এবং পঞ্চাশ হাজার টাকা সিকিউরিটি মানি, মানে এই লোনগুলো যারা বাইক লোন দেয় এরাই এরাই যে বাইক যখন আপনাদের দেয় তখন সিকিউরিটি মানি রাখে, সেটা যে পঞ্চাশ হাজার সিকিউরিটি মানির মাধ্যমে ছ লাখ টাকা পর্যন্ত লোন দেবে, ছ লাখ টাকা পর্যন্ত লোন দেবে। তো পাঁচখানা জমা দিতে বলেছিল তারা টেস্ট করার জন্য, আমি সেটাকে বাড়িয়ে সাতাশখানা করেছিলাম, সাতাশখানা আমি জমা দিয়েছিলাম। সাতাশখানার মধ্যে সবথেকে সুসংবাদ হলো বন্ধুরা, এই বারো দিনের তেরো দিনের ভিতর আমি এক মাস টাইম নিয়েছিলাম এবং ব্যাংকও এক মাস টাইম নিয়েছিল, এক মাসের মধ্যে কমপ্লিট করে দেবো। বারো দিনের ভিতরে কালকেই লোনগুলো সব সাকসেসফুল হয়েছে। সাতাশখানার মধ্যে চব্বিশখানা সাকসেসফুল হয়েছে, চব্বিশখানা, চব্বিশ জনের স্বপ্ন পূর্ণ করবো আমি মাইক সেটের মাধ্যমে। আর তিনটে হয়নি, সেই তিনটেও আমি ফের চেষ্টা করতে বলেছি। তাই যে সাতাশ জন আমাকে জমা দিয়েছিল তাদেরকে প্রত্যেকে যাদেরকে বিল দেওয়া আছে, যখনই তারা টাকা মারে আমাকে তখনই আমার প্যাড করে বিলটা করে দিই। সেই বিল নাম্বারটা এবং আপনার প্যান কার্ড এবং অ্যাকাউন্টটা নিয়ে আমাকে ইমিডিয়েটলি ফোন করো। কালকেই, আজ রবিবার, কালকেই আমার সকালে জমা দিতে হবে, আপনাদের টাকা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। সব কটা সাকসেসফুল হয়ে গেছে। তো দেখুন, যতদিন আজ সোশ্যাল নেটওয়ার্কে আমি মানুষের উপর করতে করেছি, আমার মানে বিল বই দিয়ে দশ হাজার টাকা দিয়ে বিল বই করে সেই বিল বই দেখেও ব্যাংক থেকে লোন হয়েছে। আপনি এটা করে দেখাতে পারা, মুতে ফেলবেন মারা। এই সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু মাল আছে এমন এমন কথা বলে আমার সম্বন্ধে, গান সময় জ্বলে, তাদের বালছেলের ক্ষমতা নেই। এই যে আমি ছেলে পেলেদের লোনগুলো করে দিচ্ছি, আগেও করে দিয়েছি বিল দিয়ে, আবার এই যে সাতাশখানার মধ্যে চব্বিশখানা সাকসেস করে ফুল করেছি আমি। কাল গাড়ায় দম আছে করে দেবে দিক দিনই করে। সে ছাড়ুন, মার্কেটে আমি সত্তর লাখ টাকা পাই, যাদের আমি টাকা দিয়ে সেট আপ করে দিয়েছি, তারাই আমার বদনামগুলো গায়ে টাকা দেওয়ার ভয়ে। আপনি জানেন তো, উপকার করলে আপনাকে বাঁশ দেবেই, উপকার করলে বাঁশ দেবেই, সেটাই দেয়। এটা তো মানুষ, এটা বলবে এক, করার সময় করবে আর এক। হ্যাঁ, আমি অনেক ভালো, আমার বাবা মাস্টার চাকরি করতো, আমার কাকা মিলিটারিতে করে, দেন দিয়েছি, দেয় না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমি কাউকে কিছু বলিনি, এই যে সত্তর লাখ টাকা মার্কেটে পায় বা যাদের সঙ্গে টাকা পায় তাদেরকে আবার বলে দিচ্ছি যে এই দশ থেকে কুড়ি দিনের মধ্যে টাকাগুলো পেমেন্ট চাই আমার পুজোর আগে, কারণ পুজোর আগে মাল ছাড়তে হবে সব, অনেক পুজোর আগে মাল ছাড়তে পারবে হবে আমার, না দিলে এমন কঠোর ব্যবস্থা নেবো টাকা দিতে আপনারা বাধ্য হবেন, বুঝলেন? আচ্ছা বন্ধুরা, এই যে উপহারগুলো করি, এটা কি ভুল করি আমি? আপনারা বলুন তো, কে করবে উপহারগুলো? কে কে মার্কেটে আমার নিজস্ব টাকা সত্তর লাখ টাকা মার্কেটে পড়ে আছে, যেটা মানুষকে পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, কুড়ি হাজার, তিন লাখ পর্যন্ত আমার দেওয়া আছে। এইগুলো কে করবে? আমি করি বলে আমার অপরাধী? আমি করি বলে আমার সেটগুলো খারাপ বাজে? আর যারা ক্যাশ টাকায় মাল করে তাদের সেটগুলো ভালো বাজে। আজ টাকা দেওয়ার ভয়ে সেসব মালিকগুলো বদনাম করে। যাই হোক, মানুষ এরম করলে তাদের কেউ কখনো ভালো থাকবে না, আর নেইও ভালো, একটা ভালো নেই, সব মারা মাইক সেট বাইরে চলে গেছে। তাদেরকে বলছি কুড়ি দিন টাইম দেন, কুড়ির মধ্যে টাকাগুলো আমার চাই, নাহলে কিন্তু আমার সে ভয়ঙ্কর মূর্তি দেবে। টাকা ধার দিতে পেরেছি, গলায় গলায় গামছা দিয়ে আদায় করে নেবো আমি, ঠিক আছে? মানুষের উপকার করেছি তাই তোমাদের জন্যে বাকি যা সেটগুলো সেই সেটগুলো যাচ্ছে না, সেই সেটগুলো যাচ্ছে না। তারা কি অপরাধ করেছে? হ্যাঁ, তারা কি অপরাধ করেছে? আর তোমাদের সেট দিচ্ছ টাকা, তুমি কি ভাবছো যে আমি বদনাম করে টাকা মেরে দেবে? ডিজে খুবই টাকা ধার দিয়েছে, আদায় করার ক্ষমতা আছে তার, জানেন তো? আদায় করার ক্ষমতা আছে বলে দিয়েছে, শুধু ভালোভাবে চাই, কারোর সঙ্গে কিছু বলিনি, ভালোবাসি বলে তাই বলে দিলাম। টাকাগুলো ইমিডিয়েটলি দেবেন, নাহলে পুরোনো যে যে সেটাগুলো আমাকে তৈরি হচ্ছে তাদেরকে আমি মাল দিতে পারবো না, ঠিক আছে? বুঝতে পেরেছেন? আর যে সাতাশটার মধ্যে চব্বিশটা সাকসেসফুল হয়ে গেছে, তাহলে ইমিডিয়েটলি আজকের মধ্যে আমাকে কল করবে, কারণ আজকেই ডকুমেন্টসগুলো আমাকে দিয়ে দেবে। কালকে ফার্স্ট সকালে জমা দেবো, বিকেলের মধ্যে টাকা ঢুকে যাবে আপনাদের অ্যাকাউন্টে। এখন পঞ্চাশ হাজার টাকার মধ্যে ছ লাখ টাকা লোন হয়েছে মোটামুটি, যতগুলো বেশিরভাগ ছ লাখ হয়েছে, তার মধ্যে কিছু তিনটে না চারটে ষোলোর মাল করবে, সাড়ে চার লাখ টাকা খরচ, সাড়ে চার লাখ টাকা কিছু হয়েছে। আর যে তিনটে হয়নি তাদের মন খারাপ করবে না, সেগুলো আমি আবার ঘুরিয়ে ফের জমা দিয়েছি, সেটাও হয়ে যাবে। আর কিছু ভদ্রলোক যখন বলেছিলাম অনেকে হেসেছিল, দাদা হবে তো, বস বসে আছে, বস অনেক কিছুই পারে, বুঝলে তো? করে দেখিয়ে দিয়েছি, করে দেখিয়ে দিয়েছি। এই প্রত্যেকটা লোনের জন্যে আমি রিস্ক নিয়ে আমি নমিনি হয়েছি। কেন? আরে উপকারে করে যাব, কারোরই ক্ষমতা হয়নি। তারা অনেকেই ব্যাংকে গিয়ে বারবার ঘুরে এসছে। আপনি যান ব্যাংকে একটা লোন করে দিন, দু লাখ টাকা লোন করে দেখান একটা, হ্যাঁ বলো আপনার গাড়ি দম আছে। আর কমেন্টে লিখতে খুব ভালো লাগে নাকি, এ তা ইত্যাদি ইত্যাদি, খুব ভালো লাগে নাকি? পাঁচখানা বলেছিল দেবো, আমি সেটাকে বাড়িয়ে সাতাশখানা জমা দিয়েছি, চব্বিশখানা সাকসেসফুল হয়েছে, আবার জমা দেবো, আবার জমা দেবো, আবার কথা বলেছি, আবার জমা দিতে হবে আমার, আবার নেবে, আবার নেবে। বাইক বাইকের লোন দেয়, বাইকটা কি হয়, ইনকাম হয় বাইকে? হয় না, চেপে ঘুরে বেড়ায়, তেল খরচ হয়, তা সে কী করে শোধ দেবে? আর এটা তো ইনকাম হয়। সামান্য ছ লাখ টাকা দেওয়া এদের পক্ষে, মানে সব মাইক্রো ফাইন্যান্সের পক্ষে কোনো ব্যাপারই নাই, এটা তো ইনকাম হবে। এইটা আমি ওদেরকে বুঝিয়েছি, যেটা ইনকাম হচ্ছে তা আপনারা কেন দেবেন না? লাভ কি এখানে? এই কটা সেট আমি ক্যাশ টাকায় তৈরি করতে পারবো। এই কটা সেট, এই যে চব্বিশখানা সেট, চব্বিশখানা সেটই আমার হাতে তৈরি হবে, চব্বিশখানাই ক্যাশ টাকায়, চব্বিশখানাই ক্যাশ টাকায় হবে। এটাই আমার লাভ, আর কিছু নাই, আর কিছু নাই। তবে মানুষের পাশে থাকতে পেরেছি। তাই ইমিডিয়েটলি যারা বলেছিলেন, আর অনেক বড় রহস্য বলেছিলেন, দাদা হবে না এ তা, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে সিকিউরিটি, মানে না তোমার লেউড়ি দিকে লোনটা দেবে তোমার বাবারা, বোকা চোদারা, ক্ষমতা আছে হিম্মত আছে করে দেখিয়ে দিয়েছি। আর এই যেসব এই ব্যক্তিগুলো যে খোঁজগুলো ধরে না, তারা জীবনে বালও ছিঁড়তে পারে না।
এমনকি বাইরের লোকেরগুলোও ছিঁড়তে পারে না। তারা এসে এইখানে আমাদের কাছে এসে বড় বড় ডায়লগ চুদাই। এরা একটা ক্ষমতা নিজস্ব লোন করে, আমরা করবো সেখানে গিয়ে বাঁধা দেওয়ার চেষ্টা করবো। এটা হবে তো এ তা কেন পঞ্চাশ টাকা দেবো, তোমার বাবা হয়, তোমার বাবার মুখ তোমার মুখ দেখে দেবে বোকাচুদা, বাড়া সময় চলে যাই। তুই বাড়া করলি করলি না খেলে আমার বাল ছিঁড়ে গেল, তোর মধ্যে হাজার হাজার কাস্টমার আমার গাড়ি গাড়ি ঘোরে। সেই সব মালগুলো বলছি কখন আমাকে ফোন করবেন না, যারা সেই এই আগে বলেছিলেন যে লোন হবে তো জমা দাওনি যারা, তাদের বলছি করার দরকার নেই। লোন নেওয়ার জন্য বাড়া হাজার হাজার লোক বসে আছে, বাড়া হাজার হাজার লোক বসে আছে, খালি বাপের ক্ষমতা নিজেকে লোন করবে মারা, করে দেখাক দিনই হাজার হাজার লোক বসে আছে। তাই আরও আমি লোন করে দেবো বলে দিচ্ছি, কথা বলেছি। আপনারা যদি আবার যোগাযোগ করবে আবার করে দেবো। আর যাদের হয়ে গেছে চব্বিশখানা, চব্বিশখানা আজকের মধ্যে ইমিডিয়েটলি ফোন, আমি সকালে ঘুম থেকে উঠে কিন্তু ফোন করেছি, এই ঘুম থেকে উঠে আমি কিন্তু ভিডিও করছি, এখন আমি চা খাইনি। তো আপনারা ইমিডিয়েটলি আমাকে কল করুন। আর যে বিল বই বিল নাম্বারটা আপনার দিয়েছি, যেমন টাকা জমা দিয়েছিলেন, সেই বিল বইয়ের নাম্বার ধরে আমাকে কল করুন এবং ইমিডিয়েটলি আমার হোয়াটসঅ্যাপে পাঠান, না হলে আমার বাড়িতে এসে দিয়ে যান। ভালো থাকবে, দেখতে পাই Khabir Star. আপনার লোন দরকার হলে, আপনার যদি প্রয়োজন হয়, ভালো ব্যবহার থাকলে, যদি বিশ্বাস করেন তাহলে জমা দিতে পারেন, কথা বলতে পারেন। তবে ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি, কালকে সোমবার, কালকে এই লোনগুলো সব কিন্তু এদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। ভাই ভালো থাকবেন।